রিয়া অন্নদা সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে আর প্রত্যেক বছর 15ই আগস্টে তারা এক দৃষ্টান্ত স্থাপন করে, কারণ এলাকার কোনো স্কুলে এত সুন্দরভাবে 15ই আগস্ট উদযাপন করা হয় না। সেই জন্য প্রত্যেক বছরের মতো এবছরে 15ই আগস্ট আসার সঙ্গে সঙ্গে সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী 15ই আগস্ট উপলক্ষে নানান রকম অনুষ্ঠান সূচির পরিকল্পনা শুরু করে দেয়। ম্যাডাম, আমরা যে এত সুন্দর নাচ প্র্যাকটিস করছি, 15ই আগস্টের দিন যে প্রোগ্রামটা হবে সেদিন এই গানের নাচটা কিন্তু দারুণ লাগবে। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। আর ম্যাডাম, আপনি যেন কি একটা সারপ্রাইজের কথা বলছিলেন। ও হ্যাঁ প্রিয়া, তুমি ভালো কথা মনে করিয়েছ। আজকে আমি তোমাদের সবাইকে আগামী স্বাধীনতা দিবস উপলক্ষে একটা দারুণ সারপ্রাইজ দেব। এবার স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। তোমরা এই উদ্যোগের কথা শুনে খুবই খুশি হবে, কিন্তু এখন আমি কিছু বলবো না, কারণ এখানে সব স্টুডেন্টরা নেই। তোমরা আগে ক্লাসে চলো, তারপর আমি সবার সামনে বলবো। রচনা ম্যাডামের কথা শুনে রিয়া এবং বাদবাকি ছাত্রছাত্রীরা খুবই খুশি হয়। আর তারা যখন ক্লাসে পড়াশোনা করতে যায় তখন রচনা ম্যাডাম সকলের সামনে সেই সারপ্রাইজের কথাটা উল্লেখ করে। দেখো, প্রত্যেকবার 15ই আগস্ট উপলক্ষে স্কুলের তরফ থেকে পতাকা উত্তোলন করা হয়, তারপর সকল ছাত্রছাত্রীদেরকে লজেন্স, বিস্কুট, কেক, জিলিপি আরও অনেক কিছুই খাওয়ানো হয়। কিন্তু এবার স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে তোমাদের জন্য একটা দারুণ আয়োজন করা হয়েছে, আর সেটা হলো 15ই আগস্টে পতাকা উত্তোলন করার পর সকল ছাত্রছাত্রীদেরকে স্কুলে বসিয়ে বিরিয়ানি খাওয়ানো হবে। 15ই আগস্টের দিন স্কুলে বিরিয়ানি হবে শুনে সকল ছাত্রছাত্রীরা একেবারে আনন্দে নেচে ওঠে, কারণ বিরিয়ানি খেতে সকলেই খুবই পছন্দ করে। আর সেই বিরিয়ানি যদি 15ই আগস্টের দিনে খাওয়ানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। ছাত্রছাত্রীরা সকলে মিলে রচনা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানায়। আর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে এটাও জানানো হয় যে শুধুমাত্র চিকেন বিরিয়ানি নয়, কেউ যদি চায় তাহলে সে মটন বিরিয়ানিও খেতে পারে। ম্যাডাম, সত্যি তাহলে 15 তারিখ পতাকা উত্তোলন পর আমাদের সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে? তাহলে তো দারুণ ব্যাপার। আমরা সবাই একসঙ্গে বসে আনন্দ করে বিরিয়ানি খাবো। আর আমি আমার মাকে বলবো বাড়িতে যেন সেদিন মা কোনো রান্না না করে। হ্যাঁ, বাড়িতে বলে দিও যাতে রান্না বান্না না করে। আর তোমরা যদি চাও তাহলে বিরিয়ানি খেয়ে আবার বাক্স করে বিরিয়ানি প্যাক করে বাড়িতেও নিয়ে যেতে পারো। মানে শুধু তোমাদেরকে বিরিয়ানি খাওয়ানো হবে এটা নয়, তোমাদের বাবা মাকেও বিরিয়ানি খাওয়ানো হবে। এত ভালো কথা শুনে সকলে নিজেদের মধ্যে বিরিয়ানি খাওয়া নিয়ে অনেক রকমের আলোচনা শুরু করে, কিন্তু তারা এখনো পর্যন্ত জানে না যে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে আরেক ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেটা জানার পর সকলে একেবারে চুপ করে যায়।
দেখো, তোমরা সবাই প্যানিক করো না, কিন্তু এবার আমরা ঠিক করেছি যে তোমাদের যেহেতু বিরিয়ানি খাওয়ানো হবে, তাই তোমাদেরকে 50 টাকা করে স্কুল কর্তৃপক্ষের ফান্ডে চাঁদা হিসেবে দিতে হবে। কারণ প্রত্যেক বছর আমরা যে 15ই আগস্ট সেলিব্রেশন করি তার জন্য তোমাদের পক্ষ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না, কিন্তু এবার আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। কিন্তু ম্যাডাম, কোনোবার তো আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না, কিন্তু এবার তাহলে 50 টাকা করে নিচ্ছে কেন? আর স্কুলে যে 15ই আগস্ট সেলিব্রেশন করা হচ্ছে, এটা তো অনেক গর্বের ব্যাপার, এতে আবার টাকা দেওয়ার কি আছে ম্যাডাম? আমি যখন বললাম স্বাধীনতা দিবসের দিন বিরিয়ানি খাওয়ানো হবে, তখন তোমরা তো খুব আনন্দে লাফিয়ে উঠলে, কিন্তু 50 টাকা দেওয়ার সময় তোমাদের বুক কাঁপছে। এই বছর আমাদের স্কুলে স্বাধীনতা দিবস উদযাপনের 70 বছর পূর্ণ হবে, সেই উপলক্ষে সকলের কাছ থেকে 50 টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে। তারপর তোমাদের স্কুলে নাচ গান করার সুযোগ করে দেওয়া হচ্ছে, স্কুল সাজানো হবে, সবকিছু করতে তো একটা খরচ আছে, আর স্টুডেন্ট পার্টিসিপেশন বলেও তো একটা কথা থাকে, তাই তোমাদেরকে 50 টাকা করে দিতেই হবে, আর এটা কম্পালসারি। এই বলে রচনা ম্যাডাম ক্লাস থেকে বেরিয়ে যায়। কিন্তু কোনো ছাত্রছাত্রী এরকম স্কুল কর্তৃপক্ষকে 50 টাকা দিতে রাজি হয় না, কারণ 15ই আগস্টের দিন যদি বিরিয়ানি খাওয়ানো হয় সেটা সম্পূর্ণ স্কুলের দায়িত্ব। দেখলি তো রিয়া, তুই কেমন সারপ্রাইজ সারপ্রাইজ করে লাফাচ্ছিলি, আর রচনা ম্যাডাম আমাদের সারপ্রাইজ দিয়ে চলে গেলেন। ম্যাডাম এরকমই করেন, আর সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে, তাতে আবার আমাদের কাছ থেকে টাকাও নেওয়া হবে। আমার কোনো দরকার নেই রে, নিজের টাকা দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে 15ই আগস্টের দিন মাকে বলবো বাড়িতেই বিরিয়ানি রান্না করতে, আর আমি বাড়িতে গিয়েই বিরিয়ানি খাবো, কিন্তু আমি স্কুলে টাকা দেব না। ছাড় না তনিমা, এরকম বলিস না। দেখ, মাত্র তো 50 টাকার ব্যাপার, আর আমরা প্রত্যেকদিন অনেক অনেক টাকাই তো খরচ করি, কিন্তু আবার আমরা রেগুলার 100 টাকা দিয়ে টিফিন কিনেও খাই, তার থেকে না হয় একদিনের জন্য 50 টাকা দিয়েই দেব। আর আমরা 15ই আগস্টের দিন সব বন্ধুরা মিলে একসঙ্গে বসে বিরিয়ানি খেতে পারবো। তাই তনিমা, তুই এরকম করিস না প্লিজ। কথাটা তুই বন্ধ বলিসনি, কিন্তু 15ই আগস্ট উপলক্ষে টাকা দেওয়ার মানে আমরা যে স্বাধীন হয়েছি সেখানেও কিন্তু টাকার প্রসঙ্গ চলেই আসছে। এই ব্যাপারটাই আমার ভালো লাগছে না। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি 50 টাকা দিয়েই দেব। এভাবেই প্রত্যেক ছাত্রছাত্রীরা স্কুলে বিরিয়ানি খাওয়ার জন্য 15ই আগস্ট উপলক্ষে স্কুলে 50 টাকা চাঁদা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর তারা নিজেদের বাবা মায়ের কাছ থেকে 50 টাকা নিয়ে এসে স্কুল কর্তৃপক্ষকে টাকা জমা দিয়ে দেয়। আর যারা যারা এখনো পর্যন্ত টাকা দেয়নি, স্কুলের দারোয়ান তাদের কাছে গিয়ে টাকা দেওয়ার কথা মনে করাতে শুরু করে।
এই যে এখনো পর্যন্ত যাদের যাদের 50 টাকা জমা পড়েনি তারা কিন্তু 15ই আগস্টের দিন স্কুলে আসতে পারবে না, কথাটা যেন মনে থাকে। কেননা আমাকে কড়াভাবে জানিয়ে দেওয়া হয়েছে 15ই আগস্টের আগে যেন সবার কাছ থেকে 50 টাকা করে নেওয়া হয়। তাই সকলে আমার কাছে এসে 50 টাকা করে জমা দিয়ে আসবে, বুঝেছো?
দারোয়ান কাকু, তোমরা এরকম কাবুলিওয়ালাদের মতো টাকা চাইছো কেন? কোনো বছর তো স্বাধীনতা দিবসের আগে এরকম ভাবে টাকা চাও না, এই বছর প্রথম বিরিয়ানি খাওয়াচ্ছ বলে এরকম ব্যবহার করবে?
বেশি বড় বড় কথা বলো না মেয়ে, আমাকে যা বলতে বলা হয়েছে আমি তোমাদেরকে বলে দিলাম। টাকা দিলে 15ই আগস্টের দিন স্কুলে আসবে, আর না দিলে বাড়িতে 15ই আগস্ট পালন করবে, বুঝেছো? স্কুলের মাঠে এসে নাচবে গাইবে, আর একটা টাকা খরচা করবে না, যত সব।
এই বলে দারোয়ান সেখান থেকে চলে যায়। কিন্তু সত্যি কথা বলতে স্কুলের প্রিন্সিপাল বিমলবাবু সেই ব্যাপারে কিছুই জানেন না। আর দারোয়ানকে যেহেতু স্কুল কর্তৃপক্ষ বলেছে 50 টাকা করে চাঁদা নিতে, তাই দারোয়ান সেই নোটিফিকেশন সমস্ত শিক্ষক শিক্ষিকার মাধ্যমে ক্লাসে পৌঁছে দেয়। আর 50 টাকা চাঁদা নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের সঙ্গে এরকম যে ব্যবহার করা হচ্ছে সেই ব্যাপারেও বিমলবাবু অবগত থাকে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন বিমলবাবু রচনা ম্যাডামকে ডেকে পাঠায়। হ্যাঁ স্যার, আপনি আমাকে ডাকছিলেন?
হ্যাঁ রচনা, আমি তোমাকে বলেছিলাম কি মনে আছে? তোমার মেয়ের বিয়েতে তুমি আমাকে নিমন্ত্রণ করেছিলে আর আমি গিয়েছিলাম। তখন তোমার মেয়ের বিয়েতে যে লোকটা বিরিয়ানি রান্না করেছিল না, জাস্ট অসাধারণ বিরিয়ানি বানিয়েছিল, আর এখনো পর্যন্ত সেই বিরিয়ানির স্বাদ আমার মুখে লেগে আছে।
হ্যাঁ স্যার, মনে আছে। কিন্তু এখন আপনি হঠাৎ করে আমার মেয়ের বিরিয়ানির কথা মনে করলেন কেন? এখন তো সামনেই 15ই আগস্ট, আর স্কুলে বিরিয়ানি খাওয়ানো হবে, সেই নিয়ে চিন্তা করা ভালো। আমাদের হাজার হাজার ছাত্রছাত্রী, আর তাদেরকে বসিয়ে বিরিয়ানি খাওয়ানো, সেই বিরিয়ানি রান্না করা অনেক কিন্তু দায়িত্বের ব্যাপার।
হ্যাঁ সেই জন্যই তো তোমার মেয়ের বিয়েতে যিনি বিরিয়ানি রান্না করেছিলেন, তুমি ওনাকে বলবে 15ই আগস্টের দিন যেন আমাদের স্কুলে এসে উনি বিরিয়ানি রান্না করে দিয়ে যান, আর যা টাকা লাগবে আমি তোমাকে দিয়ে দেবো, তুমি ওনাকে দিয়ে দিও কেমন? কারণ আমি চাই এই বছর 15ই আগস্টের দিন যে বিরিয়ানিটা হবে তার স্বাদ যেন সকলের মুখে লেগে থাকে।
রচনা ম্যাডাম বিমলবাবুর কথা শুনে খুবই খুশি হয়, কারণ তার উপর স্কুলের প্রিন্সিপাল এক অনেক বড় দায়িত্ব অর্পণ করে। ও, তাহলে তো দারুণ ব্যাপার স্যার, আপনি চিন্তা করবেন না, আমি বিরিয়ানিওয়ালার সঙ্গে কথা বলে নেব, আর উনি ঠিক 15ই আগস্টের দিন সকালবেলা এখানে বিরিয়ানি রান্না করতে চলে আসবেন।
আর একটা কথা, আমি কিন্তু সেদিনকে আমার অনেক বড় বড় গেস্টদের ইনভাইট করছি, আর চারপাশে যে কটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে তাদের প্রিন্সিপাল স্যাররা ম্যাডামরা সবাই 15ই আগস্ট সেলিব্রেশন করতে আমাদের স্কুলে আসবে, আর ওনাদেরকেও বসে খাওয়ানো হবে, তাই বিরিয়ানির স্বাদ যেন অত্যন্ত ভালো হয়।
রচনা ম্যাডাম এই কথা শুনে প্রিন্সিপাল রুম থেকে বাইরে বেরিয়ে আসে। আর সেই মুহূর্তে রচনা ম্যাডাম বিরিয়ানিওয়ালা রতনকে ফোন করে। আর রতন 15ই আগস্টের দিন এত বড় বিরিয়ানি রান্নার কন্ট্রাক্ট পেয়ে আর কিছুতেই হাতছাড়া করতে চায় না, তাই সে 15ই আগস্টের দিন বিরিয়ানি রান্না করার জন্য রাজি হয়ে যায়।
হ্যাঁ ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ের বিয়েতে যে বিরিয়ানি রান্না করেছিলাম তার চেয়ে দ্বিগুণ স্বাদের বিরিয়ানি রান্না করব। আর আমি সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে 14ই আগস্ট রাত্রিবেলা আপনাদের স্কুলে চলে আসবো, আর সারাদিন রাত্রিবেলা আপনাদের স্কুলেই থাকবো, আর পরের দিন সকাল থেকে রান্না শুরু করে দেবো। আর আপনার সাথে আমার যে অ্যাডভান্স টাকার কথা হলো সেই টাকাটা আপনি 14ই আগস্ট রাত্রিবেলা আমাকে দিয়ে যাবেন, কেমন?
এভাবেই 15ই আগস্টের দিন বিরিয়ানি রান্না একেবারে ফাইনাল হয়ে গেলে সেই ব্যাপারে আর কারোর কোনো চিন্তা থাকে না। আর এতদিনই সকল ছাত্রছাত্রীরাই 50 টাকা করে জমা দিয়ে দেয়। আর দেখতে দেখতে চলে আসে 14ই আগস্ট। সেদিন রাত্রিবেলা রতন স্কুলে চলে আসে। আর তখন রচনা ম্যাডাম ব্যস্ত থাকায় স্কুলের দারোয়ানকে দিয়ে টাকা অ্যাডভান্স করে দেয়। 15ই আগস্টের দিন সকালবেলা সকলে সাদা রঙের জামা কাপড় পরে স্কুলে চলে আসে আর খুবই হইচই করতে করতে পতাকা তোলে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় বিরিয়ানি খাওয়ার তোড়জোড়। আজকে ভীষণ মজা হচ্ছে বল তনিমা, আমরা কি সুন্দর একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইলাম, তারপর পতাকা তুললাম, আবার আমাদের ডান্স পারফরমেন্সটাও কিন্তু দারুণ হয়েছে, কারণ আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের কত প্রশংসা করলেন বলতো। আমার আজকে ভীষণ আনন্দ হচ্ছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর আমি যদি 50 টাকা জমা না দিতাম তাহলে আমি এসব আনন্দগুলো থেকে বঞ্চিত হতাম। আর দেখ স্কুলটা কেমন বিরিয়ানির গন্ধে মোমো করছে। আজকে এটা আমার জীবনের বেস্ট ইন্ডিপেন্ডেন্স ডে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর সকলে একসঙ্গে বসে 15ই আগস্টের দিন আনন্দ করতে করতে বিরিয়ানি খাওয়া শুরু করে। আর বিমলবাবু তার সমস্ত অতিথিদের ভালো করে বিরিয়ানি খাওয়ায়। সকলের বিরিয়ানি খাওয়া হয়ে গেলে তারা অতি আনন্দে 15ই আগস্ট উদযাপন করে বাড়িতে ফেরে। কিন্তু কেউ ভাবতে পারে না যে 15ই আগস্টের দিন সকলের জীবনে এমন বিপদ নেমে আসতে পারে, কারণ বাড়ি ফেরার পর হঠাৎ করেই সকলের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে আর তার সাথে সকলেরই লুজ মোশন শুরু হয়, সেই সাথে বমিও হতে থাকে। বিশেষ করে বিমলবাবুর অতিথিদের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে।
রচনা, আমি তোমাকে একটা দায়িত্ব দিয়েছিলাম যাতে তুমি ভালো করে বিরিয়ানি রান্নার ব্যবস্থা করতে পারো, আর তুমি কি অবস্থা করেছো? আমার স্কুলের সব ছাত্রছাত্রীদের শরীর খারাপ হয়ে গেছে, আর অনেকে তো 15ই আগস্টের পর হসপিটালে ভর্তি হয়ে গেছে। তুমি সত্যি করে বলো তো, তুমি কি করেছো বিরিয়ানির সঙ্গে?
বিশ্বাস করুন স্যার, আমি কিছুই করিনি। আমি বুঝতে পারছি না এরকম কি করে হলো। এমনকি আমার শরীরটাও ভালো নেই। যদিও বা আমি বেশি বিরিয়ানি খাইনি, তবু আমার অল্প বিরিয়ানি খেয়েই শরীর খারাপ করছে। আমি কিছু করিনি স্যার, আমি বুঝতে পারছি না কিভাবে কি হয়ে গেল।
তুমি এত সহজে সত্যি কথা বলবে না তাই তো? তার মানে আমাকে পুলিশকে সব ঘটনা জানাতেই হবে, আর আমি তোমাকে স্কুল থেকে বার করে দেবো।
এই শুনে বিমলবাবু পুলিশকে সব ঘটনা জানিয়ে দেয়। আর সেদিনই রাত্রিবেলা স্কুলে পুলিশ চলে আসে। এর ফলে রচনা ম্যাডাম ভীষণ ভয় পেয়ে যায়। আর পুলিশ যখন তদন্ত শুরু করে তখন সে রতনকে ধরে জেলে নিয়ে যায়। আর রতনকে মারধর করলে রতন সমস্ত সত্যি কথা উগড়ে দেয়।
বিশ্বাস করুন স্যার, আমি ইচ্ছে করে করিনি। আর এই স্কুলে যে দারোয়ানটা আছে না, সেই 14ই আগস্ট রাত্রেবেলা আমাকে টাকাটা দিতে এসেছিল। তখনও বলেছে যাতে বিরিয়ানি রান্না করার সময় আমি কম দামে জিনিসপত্র দিয়ে রান্না করি, আর বেশিরভাগ টাকাটা ও যেন নিতে পারে। আর ও আমাকে কিছু এক্সট্রা টাকা দেবে বলে লোভ দেখিয়েছিল, তাই আমি লোভে পড়ে এই কাজ করে ফেলেছি স্যার, আমাকে ক্ষমা করে দিন।
রতনের কথা শুনে বিমলবাবু এবং রচনা ম্যাডাম একেবারে অবাক হয়ে যায়। তারা ভাবতে পারে না যে 15ই আগস্টের দিন স্কুলের দারোয়ান এমন কাজ করতে পারে, যে কিনা এত বছর ধরে স্কুলে কাজ করছে। আর পুলিশ তখনই স্কুলের দারোয়ানকে তুলে নিয়ে চলে যায়। এর ফলে স্কুলের দারোয়ান কাঁদতে কাঁদতে সকলের কাছে ক্ষমা চায়, কিন্তু বিমলবাবু তাকে কিছুতেই ক্ষমা করতে চায় না।
তুই আমার স্কুলের সম্মানের এত বড় ক্ষতি করে দিলি। প্রত্যেক বছর আমাদের স্কুল সবচেয়ে ভালো 15ই আগস্ট সেলিব্রেশন করে, কিন্তু এইবার 15ই আগস্টের দিন একমাত্র তোর জন্যই আমাদের স্কুলের নাম খারাপ হলো। তাই তোকে পুলিশের হাতে তুলে দিয়ে জেলে ভরে দেওয়াই ভালো হবে। যা এখান থেকে।
এই বলে পুলিশ অফিসার দারোয়ানকে জেলে ঢুকিয়ে দেয় আর বিমলবাবু রচনা ম্যাডামের কাছে ক্ষমা চায়। এমনকি বিমলবাবু স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের চিকিৎসার খরচও বহন করেন। আর সেই ঘটনার পর থেকে কোনোদিনও স্কুলে 15ই আগস্টের দিন বিরিয়ানি খাওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয় না। সাধনা তার দুই মেয়ে রত্না এবং প্রিয়ার সঙ্গে বাস করে। দুই মেয়েকে ভালো করে পড়াশোনা শেখানোর জন্য তাদের মা একটি আমের ফ্যাক্টরিতে কাজ করে। আর সেই ফ্যাক্টরিতে গাছ থেকে কাঁচা আম পেড়ে সেই আমগুলোকে কার্বাইড দিয়ে পাকানো হয়। গরমকালে যেহেতু আমের মরশুম, তাই সাধনার ভালোই রোজগার হয়। কিন্তু দিনে দিনে সেই আমের কোম্পানি লোকসানের সম্মুখীন হতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই সেই আমের কোম্পানিতে তালা পড়ে গেলে সাধনার কাজ চলে যায়। ফলে সে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে যে কিভাবে নিজের সংসার চালাবে। সাধনা আমের কোম্পানি থেকে বাড়ি ফিরছে সেই সময়, মা, তোমাকে আমের ফ্যাক্টরি থেকে পাকা আম নিয়ে আসতে বলেছিলাম, তোমার মনে আছে? তুমি তাড়াতাড়ি আমাকে আম দিয়ে ভালো করে ম্যাঙ্গো কুলফি বানিয়ে দাও তো, কারণ আমার ম্যাঙ্গো কুলফি খেতে খুব ইচ্ছে করছে। আমি তোকে আর কোনোদিনও ম্যাঙ্গো কুলফি বানিয়ে দিতে পারবো না রে, কারণ আমার ফ্যাক্টরির কাজটা চলে গেছে আর সেই আমের ফ্যাক্টরিতে তালা পড়েছে। এখন আমি বুঝতে পারছি না আমি কিভাবে সংসার চালাবো। সে কি মা, এই গরমের মধ্যে তোমার আমের ফ্যাক্টরি কিভাবে বন্ধ হয়ে গেল? আমের ফ্যাক্টরি তো কোনোদিনও বন্ধ হওয়ার কথা নয়। এবার কি হবে মা? আমার তো খুব ভয় করছে। আরে, আমাদের কোম্পানির মালিক একটা বড় কোম্পানির সঙ্গে তহবিল করেছিল, সেই কোম্পানির মালিক আমাদের কোম্পানি বন্ধ করিয়ে দিয়েছে। সেই জন্যই এখন আমাদেরকে মনে হয় পথে বসতে হবে। নিজের মাকে এভাবে কান্নাকাটি করতে দেখে রত্নার ভীষণ খারাপ লাগে। তাই সে তার মায়ের মন হালকা করার জন্য বাড়িতে থাকা আম দিয়েই তার মাকে ম্যাঙ্গো কুলফি বানিয়ে দিতে বলে। সাধনাও তার দুই মেয়ের কথা শুনে ভালো করে বরফ মিশিয়ে আমের কুলফি তৈরি করে। আর তারা তিনজনে মিলে একসঙ্গে আমের কুলফি খেতে বসে। আচ্ছা মা, তোমাকে একটা বুদ্ধি দেব। তোমার হাতে তৈরি করা আমের কুলফির স্বাদ কিন্তু অতুলনীয়। তুমি কিন্তু এরকম আমের কুলফি বানিয়ে বিক্রি করতেই পারো, তাহলে আমাদের সংসারে কোনো দুঃখ কষ্ট থাকবে না। হ্যাঁ বোন একদম ঠিকই বলেছে মা। আর আমাদের বাগানে তো দু তিনটে পাকা আমের গাছ আছে, সেই গাছে যে কটা আম হয় সেই আম দিয়ে তুমি আমের কুলফি বানাতে পারো। আর প্রত্যেকদিন সকালবেলা উঠে আমি আর বোন তোমাকে আম পেড়ে দেবো। হ্যাঁ, বুদ্ধিটা মোটেই খারাপ দিসনি। তাহলে কালকে সকালবেলা থেকে আমি আমাদের বাড়ির পাশে ফুটপাতে আমের কুলফি নিয়ে বসবো। আর এই গরমের মধ্যে অনেকেই আমার হাতের আমের কুলফি খেতে আসবে মনে হচ্ছে।
সাধনা তার দুই মেয়ের বুদ্ধিতে ভীষণ পরিমাণে খুশি হয়। পরের দিন সকালবেলা থেকেই তার দুই মেয়ে তাড়াতাড়ি বাগানের দু তিনটে গাছ থেকে পাকা পাকা আম পেড়ে নিয়ে আসে। আর সাধনা তাদের পরিচিত দুধওয়ালা কমলের কাছ থেকে বেশি বেশি করে দুধ কিনে নেয় আর ভালো করে আমের কুলফি বানায়। সেই আমের কুলফি নিয়ে সাধনা রাস্তার ধারে বিক্রি করতে বসে পড়ে। আমের কুলফি নিয়ে নাও, আমের কুলফি, গরমে ঠান্ডা ঠান্ডা আমের কুলফি, 10 টাকায় দুটো আমের কুলফি। সাধনা লোকজনকে ডেকে ডেকে আমের কুলফি বিক্রি করতে থাকে। সেই সময় রাস্তার ধারে পরিমল এবং তার ছেলে পল্টু দোকান থেকে দামি আইসক্রিম কিনছিল। আর তখনই হঠাৎ করে তারা সাধনাকে আমের কুলফি বিক্রি করতে দেখে।
বাবা, আমি আবার কুলফি খাবো। বাবা, আমার একদমই আইসক্রিম খেতে ভালো লাগছে না, আমি ওই আমের কুলফি খাবো। দেখো বাবা, ওই কাকিমাটা কি সুন্দর আমের কুলফি বিক্রি করছে।
এই চুপ কর, ওইরকম রাস্তার ধারে দাঁড়িয়ে আমের কুলফি খেতে নেই। কি নাকি দুধ দিয়ে আমের ওই কুলফি তৈরি করেছে, তার তো কোনো ঠিক নেই। ওটা পচা আমের কুলফি, তাই এরকম কম দামি আমের কুলফি খেতে নেই, বুঝেছিস?
এই বলে পরিমল তার ছেলেকে দামি আইসক্রিম কিনে দেয় আর তারা সেখান থেকে চলে যায়। এই দেখে সাধনার মন ভীষণ পরিমাণে খারাপ করে, কারণ গরমের মধ্যে বেলা 12টা বাজে, কিন্তু এখনো পর্যন্ত তার একটাও আমের কুলফি বিক্রি হয় না। ঠিক এমন সময় একটা বৃদ্ধ এবং বৃদ্ধা খুবই কষ্ট করে গরমের মধ্যে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিল। এমন সময়, ওই দেখো, ওই মহিলাটা কি সুন্দর রাস্তার ধারে বসে গরমের মধ্যে আমের কুলফি বিক্রি করছে। আমার ঠান্ডা ঠান্ডা আমের কুলফি দেখে খুবই লোভ হচ্ছে। 10 টাকায় দুটো আমের কুলফি আমাকে খাওয়াবে?
তোমার না হাই সুগার, তুমি এখন আমের কুলফি খাবে? না না, তোমাকে আমের কুলফি খেতে এখন হবে না। এখন বাড়ি চলো, বাড়ি গিয়ে আমি তোমাকে চিনি ছাড়া শরবত করে দেব।
আমি কিছুতেই বাড়ি গিয়ে চিনি ছাড়া শরবত খাবো না। সেই হসপিটাল থেকে গরমের মধ্যে হাঁটতে হাঁটতে আসছি, আর আমাদের গাড়িটাও তো খারাপ হয়ে গেছে। আমি এখন আমের কুলফি খাবো, না হলে আমি এখান থেকে যাব না। এমন কথা শুনে বৃদ্ধার এমন কথা শুনে তার স্বামী জিতেনবাবু ভীষণ সমস্যায় পড়ে। তাই সে তার বৃদ্ধা বউকে নিয়ে সাধনার কাছে আমের কুলফি কিনতে চলে যায়। তোমার আমের কুলফি বিক্রি করা দেখে আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছে, আমাকে দুটো আমের কুলফি দাও তো। আমি জানি এই কুলফির মধ্যে অনেক চিনি মেশানো আছে, আমার সুগার বেড়ে যাবে, কিন্তু তবুও এই গরমের মধ্যে আমের কুলফি খেলে আমার মনটা একটু শান্তি পাবে। না না দিদি, আমি আমের কুলফিতে বেশি চিনি দিইনি, আমি তো গুড় দিয়ে আমের কুলফি তৈরি করি, তাই আপনার একটুও সুগার বাড়বে না। আপনি নিশ্চিন্তে আমার হাতে তৈরি আমের কুলফি খেতে পারেন। এই বলে সাধনা তাদেরকে দুটো দুটো করে 4টে আমের কুলফি দিয়ে দেয়। সাধনার হাতে তৈরি করা আমের কুলফি এতই সুস্বাদু ছিল যে তাদের আমের কুলফি খেয়ে ভীষণ পরিমাণে ভালো লেগে যায়।
সত্যি তোমার হাতের আমের কুলফি খেয়ে আমার একেবারে ছোটবেলার মায়ের হাতের কুলফির কথা মনে পড়ে গেল। তোমার এই আমের কুলফি খুব ভালো হয়েছে, আমাদের আরো দুটো করে আমের কুলফি দাও।
সাধনা জিতেনবাবুর কথা শুনে খুবই খুশি হয় আর সে তাদেরকে বেশি বেশি করে আমের কুলফি খাওয়ায়। সাধনাকে দেখে যেহেতু ভদ্র পরিবারের বলে মনে হয়, তাই জিতেনবাবু এবং তার বৃদ্ধা স্ত্রী সাধনাকে নিজের জীবনের কাহিনী জিজ্ঞাসা করলে সাধনা তাদেরকে তার দুঃখের জীবন কাহিনী শোনায়।
তুমি একেবারে চিন্তা করো না সাধনা, তুমি তোমার দুই মেয়েকে ভালো করে পড়াশোনা শেখানোর জন্য এত ভালো কাজ করছো, তাই তোমার যখনই কোনো সমস্যা হবে তুমি আমার কাছে চলে আসবে, আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করব। আর এখন তুমি আমাকে সব আমের কুলফি দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে গিয়ে ফ্রিজে জমিয়ে রাখবো। <laughs>
জিতেনবাবুর এই কথা শুনে সাধনা খুবই খুশি হয়। আর সেই মুহূর্তে জিতেনবাবু এবং তার স্ত্রী সাধনার কাছ থেকে সমস্ত আমের কুলফি কিনে নেয়। এর ফলে সাধনার বেশ ভালো টাকা উপার্জন হয় আর সে টাকা গুনে মনের আনন্দে বাড়িতে চলে যায়। সত্যি মা, এখন পৃথিবীতে এরকম ভালো লোকও আছে বলো? তুমি প্রত্যেকদিন এরকম ভাবে আমের কুলফি বিক্রি করো, দেখবে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমরা দুই বোন তোমাকে রোজ সাহায্য করে দেব। এভাবেই সাধনা প্রত্যেকদিন বেশি বেশি করে আমের কুলফি বিক্রি করে আর সে ভালো মতোই নাম ডাক অর্জন করতে থাকে। আর সাধনার এই উন্নতি দেখে চারপাশের কুলফি এবং আইসক্রিম দোকানের মালিকেরা হিংসা করতে থাকে। অন্যদিকে সাধনা তার রোজগার করা টাকা দিয়ে নিজের জন্য একটা সুন্দর ঠেলাগাড়ি কিনে নেয় আর তার দুই মেয়ে সুন্দর করে তাতে আমের কুলফির ছবিও এঁকে দেয়। এর ফলে তাদের আমের কুলফি বিক্রির পরিমাণ অনেক বেড়ে যায়।
দেখছিস ভাই, এই বুড়ি মহিলাটা কিরকম এক মাসও হয়নি আমের কুলফি বিক্রি করে দিন দিন বড়লোক হয়ে যাচ্ছে। আর আমরা এত কাজ করছি, তবুও এখন আর কেউ আমাদের দোকান থেকে আইসক্রিম কিনতে আসে না। সবাই ওই বুড়িটার দোকানে গিয়ে আমের কুলফি খাচ্ছে। আমি একদম এসব পছন্দ করি না। কি জানি বাবা ও কুলফিতে কি এমন মেশাই।
আইসক্রিমের দোকানের মালিক ছোটনবাবু কিছুতেই সাধনার উন্নতি সহ্য করতে পারে না। তাই সাধনা কোথা থেকে দুধ কেনে সবকিছুই ছোটনবাবু খেয়াল করতে শুরু করে। পরের দিন সকালবেলা কমল সাধনাকে দুধ দিতে আসে আর এটা দেখে ছোটনবাবু মনে মনে ভাবে,
ও, এই বদমাইশ কমল এখন সাধনাকে দুধ দিচ্ছে। আমি যখন কুলফি বানানোর জন্য এর কাছ থেকে দুধ নিতাম তখন আমাকে জোর করে কাটা দুধগুলো বিক্রি করতো, তাই আমি কোনোদিনও কুলফি বিক্রি করে নাম করতে পারিনি। বদমাইশটাকে আমি এখন দেখাচ্ছি মজা।
এই বলে ছোটনবাবু কমলকে একেবারে চেপে ধরে আর তাকে সাধনাকে দুধ বিক্রি করার জন্য ভীষণ পরিমাণে বকাবকি করতে থাকে। কমল ভয়ের চোটে ছোটনবাবুর হাতে পায়ে ধরতে শুরু করে, কিন্তু ছোটনবাবু তাতেও তাকে ছেড়ে দেয় না।
তোর বদমাইশ আমি বার করছি। আমাকে কাটা দুধ বিক্রি করে ভালো টাকা রোজগার করছিস, আর সাধনা এখন তোর কাছ থেকে ভালো দুধ কিনে আমের কুলফি বানিয়ে বেশ ভালো টাকা রোজগার করছে। এটা কি করে হচ্ছে রে শয়তান? দাদাবাবু আমাকে ক্ষমা করে দিন দাদাবাবু, আমি এখন আর অসৎ কাজ করি না, তাই এখন ওই গরিব সাধনাকে আমি ভালো দুধ বিক্রি করছি। আমাকে দয়া করে মারবেন না দাদাবাবু, আমার দুটো বাচ্চা আছে, বাড়িতে একটা বউ আছে, আমাকে দয়া করে ছেড়ে দিন। হ্যাঁ, তোকে আমি ছেড়ে দেবো, কিন্তু একটা শর্তে, তোকে ওই কমলাকে এবার থেকে কাটা দুধ বিক্রি করতে হবে, যাতে ওর আমের কুলফি খারাপ হয়ে যায়, আর তার জন্য তোর সংসার চালানোর খরচা আমি তোকে দেবো, বুঝেছিস?
প্রাণে বাঁচার জন্য দুধওয়ালা কমল এক কথায় ছোটনবাবুর এরকম অসৎ কাজ করতে রাজি হয়ে যায় আর তার বিনিময়ে সে ছোটনবাবুর কাছ থেকে অনেক টাকাও নেয়। পরের দিন সকালবেলা থেকেই কমল সাধনাকে কাটা দুধ জল মিশিয়ে বিক্রি করতে শুরু করে দেয়, কিন্তু সাধনা কিছুতেই সেই ব্যাপারটা ধরতে পারে না। এর ফলে সাধনা কাটা দুধ দিয়েই আম মিশিয়ে কুলফি তৈরি করে। এখন মনে হয় কমলদা আমাকে বেশি ভালো দুধ বিক্রি করছে, কারণ আমার আমের কুলফি একদম ছানা ছানা তৈরি হচ্ছে। এরকম ছানা ছানা আমের কুলফি খেয়ে সবাই আরো বেশি খুশি হবে। পরের দিন সকালবেলা আমি কমলদাকে ধন্যবাদ জানাবো।
এভাবেই সাধনা যখন দুধ কাটা ছানা ছানা আমের কুলফি বিক্রি করে তখন সকলেরই সেই আমের কুলফি খেয়ে ভীষণ পরিমাণে শরীর খারাপ করে আর সবাই মিলে সাধনাকে ভীষণ পরিমাণে তিরস্কার করে। এমন সময় পরিমলবাবু নিজের ছেলে পল্টুকে নিয়ে সাধনার কাছে কুলফি খেতে আসে আর সেই কুলফি খেয়ে পল্টুরও ভীষণ পরিমাণে বমি হতে থাকে।
বদমাইশ সাধনা, তুই কুলফিতে কি মিশিয়েছিস যে আমার ছেলের এরকম বমি হচ্ছে? আমি আমার ছেলেকে অনেকবার বারণ করেছিলাম যে রাস্তার ধারের পচা কুলফি খেতে না, কিন্তু ও খুব জেদ করছিল বলে ওকে এখানে কুলফি খাওয়াতে নিয়ে এসেছিলাম, আর তুই একদিনেই আমার ছেলেটাকে কুলফি খাইয়ে শরীর খারাপ করে দিলি।
বিশ্বাস করুন দাদাবাবু, আমি কুলফিতে কিচ্ছু মেশাইনি। আমি কিছুতেই বুঝতে পারছি না আমার হাতে তৈরি করা আমের কুলফি এরকম খারাপ হয়ে যাচ্ছে কেন। দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি কিচ্ছু করিনি। এভাবেই দিনের পর দিন সাধনার আমের কুলফি বিক্রি একেবারেই কমে যায় আর তার সুযোগ সুবিধা ভোগ করে ছোটনবাবু এবং কমল। সাধনা আর না পেরে এবার জিতেনবাবুর সাহায্য নেওয়ার জন্য তার বাড়িতে চলে যায় আর জিতেনবাবুকে সব ঘটনা খুলে জানালে,
তোমার সব কথাই বুঝতে পারছি সাধনা, আর তোমার তৈরি কুলফি খেয়ে হঠাৎ করে আমার বউয়ের শরীর খারাপ হয়েছে, কিন্তু তাতে আমি তোমাকে কোনো দোষ দিই না। তুমি কি আমাকে বলতে পারবে তুমি কোথা থেকে দুধ নাও?
দাদাবাবু, আমি আমার বাগানের গাছ থেকেই তো আম নিয়ে কুলফি বানাই আর কমলের কাছ থেকে দুধ কিনি, কিন্তু আগে কোনোদিনও আমার কুলফিতে এরকম সমস্যা হয়নি। আপনি দয়া করে আমার জীবনটা বাঁচিয়ে দিন দাদাবাবু। এই কুলফির দোকান যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে আমার দুটো মেয়ের পড়াশোনাও বন্ধ হয়ে যাবে। সাধনার এমন অবস্থা দেখে জিতেনবাবুর ভীষণ পরিমাণে খারাপ লাগে আর তার যেহেতু কোনো সন্তান নেই তাই সে চায় সাধনার দুই মেয়ে পড়াশোনা শিখে বড় চাকরি বাকরি করুক। তাই সে সাধনার কাছ থেকে 2 দিন সময় চেয়ে নেয় আর জিতেনবাবু দুধ বিক্রেতা কমলকে ডেকে পাঠায়। কমলকে দেখা মাত্রই জিতেনবাবু তাকে চিনতে পারে।
ও, তুই সেই বদমাইশ কমল যে সাধনাকে দুধ বিক্রি করছিস? আমার প্রথম থেকেই তোর নাম শুনে সন্দেহ হচ্ছিল, কিন্তু তোকে না দেখলে আমি কিছু বুঝতে পারছিলাম না। তুই আমাকে নষ্ট হয়ে যাও দুধ বিক্রি করতিস বলে সেই দুধ খেয়ে আমার বউয়ের পেটে পাথর হয়েছিল, আর সে এখনো ভুগছে। আমি তোকে দেখাচ্ছি মজা। নিশ্চয়ই তুই সাধনাকে কাটা দুধ বিক্রি করেছিস, তাই তো? তুই যদি এখন সত্যি কথা স্বীকার না করিস তাহলে কিন্তু আমি তোকে জেলে দেবো।
বিশ্বাস করুন, আমি এরকম অসৎ কাজ করি না দাদাবাবু, কিন্তু আইসক্রিমের দোকানের মালিক ছোটনবাবু আমাকে এইসব কাজ করতে বাধ্য করেছে, আর ও আমাকে অনেক টাকাও দিয়েছে। দয়া করে আমাকে জেলে দেবেন না দাদাবাবু।
এক মুহূর্তে কমল নিজেকে বাঁচিয়ে নেয় আর ছোটনবাবুকে পুরোপুরিভাবে ফাঁসিয়ে দেয়। সেই সাথে সমস্ত সত্যি ঘটনা সে জিতেনবাবুকে বলে দেয়। জিতেনবাবু পুলিশ ডেকে ইচ্ছে করেই কমল এবং ছোটনবাবুকে ধরিয়ে দেয়। তাদের দুজনকে পুলিশ ধরে নিয়ে চলে গেলে সাধনার ম্যাঙ্গো কুলফি আবার বেশি পরিমাণে বিক্রি হতে থাকে। এবার সাধনা নিজের একটা গরুর খাটাল তৈরি করে আর সেখানে সে 2-3টে গরু পোষে। সে নিজেই গরুর দুধ দুইয়ে ম্যাঙ্গো কুলফি তৈরি করতে থাকে। এর ফলে সাধনার ম্যাঙ্গো কুলফি বিক্রি করার পরিমাণ আরো বহুগুণে বেড়ে যায় আর সে অনেক অনেক টাকা রোজগার করে। সেই টাকা দিয়ে সাধনা তার দুই মেয়েকে পড়াশোনা করায়। দুই মেয়ে পুলিশ অফিসার হয়ে যাওয়ার পর সাধনা জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। সাধনা এবার নিজের রোজগার করা টাকা দিয়ে একটা বড় ম্যাঙ্গো কুলফির দোকান তৈরি করে আর সেখানে সাধনা অনেক গরিব অসহায় মহিলাকে চাকরি দেয়।
মা, তোমাকে আর এই দোকানে কাজ করতে হবে না, কারণ আমি আর প্রিয়া অনেক অনেক টাকা রোজগার করছি, আর আমরা শহরে একটা বড় ফ্ল্যাট কিনেছি, তাই তুমি আমাদের সঙ্গে থাকবে, আমরা তোমার দেখাশোনা করব। না রে মা, আমি এই কুলফির দোকান ছাড়তে পারবো না, কারণ এই ম্যাঙ্গো কুলফি বিক্রি করেই আমি জীবনে অনেক উন্নতি করেছি। তোদেরকে আমি নিজের পায়ে দাঁড় করাতে পেরেছি, তোদেরকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পেরেছি, তাই আমি ম্যাঙ্গো কুলফি বিক্রি করে ছাড়বো না। এভাবেই সাধনা রমরমিয়ে ম্যাঙ্গো কুলফি বিক্রি করতে থাকে, আর সাধনা এখন তার দুই মেয়ের সঙ্গে ফ্ল্যাটেই সুখে শান্তিতে বসবাস করে।